পাহাড় চিনেন?
চেয়েছিলাম অধিকার।
এখন সমতলে যা হচ্ছে পাহাড়ের মানুষ তা অনেক বছর ধরেই দেখে আসছে। পাহাড়ে মানুষের উপর এত বছর ধরে যে বর্বর অত্যাচার, অপহরণ, হত্যাকাণ্ড পরিচালিত আসে, বর্তমান সমতলেও ঠিক যেন পাহাড়ের প্রতিচ্ছবি। শুধু বাঙালিরা নয়, এখানকার স্কুল কলেজে পড়া অর্ধেক আদিবাসী শিক্ষার্থী হয়তোবা জানে না কল্পনা চাকমাকে। সমতলে আজ যে প্রতিবাদ শুরু হয়েছে, সেই প্রতিবাদ পাহাড়ের মানুষ শুরু করেছে বহু বছর আগেই। সমতলে যেমন এই আন্দোলনের সাক্ষী হয়ে থাকবে শহীদ আবু সাইদ, ঠিক তেমনি আজীবন পাহাড়ের প্রতিবাদীর সাক্ষী হয়ে থাকবে কল্পনা চাকমা। সমতলে তো শান্তি ফিরল, এবার আমাদের পাহাড়েও কি শান্তি ফিরে আসবে? এখন এই প্রশ্নটা শুধু আমার একার নয়, এই প্রশ্নটা সমগ্র তিন পার্বত্য জেলায় বসবাসরত আদিবাসীদের। দেখিনি আমি উনিশশো একাত্তরের স্বাধীনতা, আমি দেখেছি দু হাজার চব্বিশের এক নতুন স্বাধীন বাংলাদেশ। আমি সেই আন্দোলনকারী ছাত্র ভাই বোনদের লাল সালাম জানাতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা দু হাজার চব্বিশের এক নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আপনাদের একটা কথা বলতে চাই, দেশে যখন নতুন সরকার গঠন হয়, আমাদের পাহাড়ে বসবাসরত মানুষের ভয়ে ভয়ে থাকতে হয়। কেননা সমতলের মানুষেরা যে স্বাধীনতা পায় তা পাহাড়ের মানুষ কখনোই পায় না। স্বাধীনতা যদি আসে তা যেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ে থাকা সকল আদিবাসী জনগোষ্ঠীরই হয়। স্বাধীনতা যদি আসে কাউকে যেন ভয় পেতে না হয়, কথা বলতে গেলে যেন থমকে যেতে না হয়, পুজোর সময় যেন কাউকে মন্দির ও বিহারে হামলার ভয় পেতে না হয়, সবাই যেন সমান অধিকার পায়, যেন পাহাড় থেকে সমতলে সবাই যেন সব সুযোগ সুবিধা পায়। স্বাধীনতা কাগজে কলমে নয়, যেন বাস্তবেও দেখা যায়। স্বাধীনতা যেন সবার হয়, শুধু এইটুকু চাওয়া এই নতুন বাংলাদেশের কাছে। মনে রাখবেন, একজন প্রকৃত দেশপ্রেমিক কখনো দেশের সম্পদের ক্ষয়ক্ষতি করতে পারে না, সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ করতে পারে না। শুধু এইটুকু চাওয়া এই নতুন বাংলাদেশের কাছে।